Hello friends, আসসালামু আলাইকুম। DOT MONIRA চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যেই আমি ঠান্ডা ঠান্ডা মাজা ঘরেতেই কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি তিনটে পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে এইভাবে পাকা আমগুলো আমি টুকরো করে নিলাম। এই পাকা আমের টুকরোর মধ্যে আমি একটা ছোট কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটাও ধুয়ে খোসাটা ছাড়িয়ে এইভাবে টুকরোটা করে নিলাম। তো টুকরোগুলো আমি পাকা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত টুকরোগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। এর মধ্যে কোনো রকম পানি একদমই দেব না। এটা পেস্ট করে নেব। খুবই স্মুথলি পেস্ট করতে হবে। দেখুন এটা পেস্ট হয়ে গেছে, খুবই স্মুথ হয়েছিল। এদিকে গ্যাসটা অন করে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে আমের পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে এটা ফুটে উঠলে এর মধ্যে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা পরিমাণ মতো ইউজ করতে পারেন, যতটা আপনারা মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর দু মিনিট আবারও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এইভাবে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি এটাকে ফ্রিজের মধ্যে এক ঘন্টা মতো রেখে দেব। তো বন্ধুরা, এটা আমি এক ঘন্টা পরে বার করেছি। দেখুন, এবার এর মধ্যে আমি এক গ্লাস আর হাফ গ্লাস পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করার পরে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আবারও একটা পাত্র নেব, নিয়ে একটা এইরকম ছাঁকনি বসিয়ে দিয়ে আমি এই পেস্টটাকে আমি ভালো করে ছেঁকে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। দেখুন আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, সেজন্য আমি এই জুসটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। অবশিষ্ট জুসটাকে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে আমি ছেঁকে নিয়েছি। দেখুন এভাবে আমি ছেঁকে নেওয়ার পরে এই জুসটাও আমি ঢেলে নিচ্ছি আর এইভাবে মিক্স করে নিয়ে নিই। তারপরে এখানে দুটো গ্লাস নিয়ে নিলাম। দুটো গ্লাসের মধ্যে অল্প অল্প জুসটা দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দেওয়ার পরে এক টুকরো করে বরফ দিয়ে দিলাম। আর এখানে একটা ছোট মাজার বোতলের মধ্যেও আমি এক বোতল ঢেলে নিয়েছি। একদম দোকানের মতো লাগছিল। আর বন্ধুরা, এটা খুবই টেস্টি হয়েছিল। এই গরমে তো এইভাবে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুশি হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.